আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমিও আপনাদের দোয়াই এবং আল্লাহর রহমতে ভালো আছি। দেশে তো প্রচন্ড গরম পড়ছে, এই সময় কিন্তু হালকা মশলার খাবার খেতে ভালো লাগে। আর আপনারাও, আমি সবসময় কোনো সবজির ভিডিও দিলে আপনারা খুব পছন্দ করেন, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে আরেকটা সবজির রেসিপি শেয়ার করি। আজকে আপনাদের করে দেখাবো আমি কিভাবে মিক্সড সবজি রান্না করি। আমি সবসময় সবজি, ছোট মাছ এগুলো একবারে মশলা দিয়ে হাতে মাখায়ে অল্প আঁচে রান্না করা পছন্দ করি। আমার কাছে মনে হয় যে তাহলে সবজির টেস্ট বা ছোট মাছের টেস্টটা বেশি ভালো লাগে। তো আজকেও আমি ওইভাবেই রান্না করব। প্রথমে আমি দুই থেকে আড়াই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তার মধ্যে আমি এক চিমটি পরিমাণ পাঁচ ফোড়ন দিয়ে দিব। তারপরে দিব হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া আর একদম হাফ চামচ চা হাফ চা চামচেরও কম ধনিয়ার গুঁড়া। এবার আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা আর হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। তারপরে দিয়ে দিব আমি দুই চা চামচ পরিমাণ সরিষা বাটা, চারটা আস্ত কাঁচামরিচ, এক একটা পেঁয়াজের অর্ধেকটা আমি কুচি করে দিয়েছি, কি খুব কম, দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে এবার সব মশলাগুলো আমি হাতে খুব ভালো করে মাখিয়ে নিব। মশলাগুলো আমি খুব ভালো মতো মাখায় নিয়েছি। এর মধ্যে এখন আমি সবজিগুলো দিয়ে দিব।
এখানে আমি ফুলকপি, ব্রোকলি, গাজর, মটরশুঁটি, আলু আর টমেটো নিয়েছি। সব সবজিগুলো এক মাপে কাটার চেষ্টা করবেন, তাহলে দেখতেও সুন্দর লাগে আর সবজিগুলো সব একই সময় সিদ্ধ হয়ে যাবে। আর না হলে দেখা যাবে একটা সবজি সিদ্ধ হয়ে যাবে আর একটা কিছু আবার সিদ্ধ হবে না বা ওভার কুক হয়ে যাবে কোনো সবজি। এবার মশলার সাথে আমি সবজিটাকে খুব ভালো করে মিক্সড করে নিব। এবার এর মধ্যে আমি পানি দিয়ে দিব। পানি আমি বেশি দিব না, এক কাপ পরিমাণ পানি আমি দিয়ে দিলাম। সবজির অর্ধেকটা পানির মধ্যে ডুবে যাবে এই পরিমাণ পানি দিবেন, বেশি পানি দিবেন না। সবজি কিন্তু ওভার কুক হয়ে গেলে ভালো লাগে না আমার কাছে। সবসময় চেষ্টা করবেন সবজিটাকে ওভার কুক না করার জন্য। আর ব্রোকলি যেহেতু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, ব্রোকলিগুলোকে উপর দিকে আমি এজন্য দিয়ে দিচ্ছি, আর আলু আর ফুলকপিগুলোকে নিচে দিয়ে দিব, এগুলো সিদ্ধ হতে টাইম বেশি লাগে। ব্যাস হয়ে গেল। এবার আমি ঢাকনা দিয়ে মিডিয়াম লো হিটে সবজিগুলো সিদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করে নিব। পনেরো বিশ মিনিট রান্না করলেই আমার রান্নাটা হয়ে যাবে। আর সবজিটা খুন্তি দিয়ে বা স্প্যাচুলা দিয়ে নাড়তে যাবেন না, মাঝে মাঝে দুই সাইডে ধরে একটু নাড়ায় দিলেই হয়ে যাবে। সবজিটার পানিতে পানিটা যতক্ষণ না ফুটে উঠতেছে ততক্ষণ আমি আরেকটা চুলায় অল্প সরিষার তেল দিয়ে দিব। দিয়ে আমি কয়টা চাল কুমড়ার বড়ি ভেজে নিব লাল লাল করে। আপনারা কে কে চাল কুমড়ার বড়ি খান? আমরা যারা কুষ্টিয়ার মানুষ আমাদের কাছে তো চাল কুমড়ার বড়ি খুব প্রিয় খাবার।
আর এই বড়িগুলো খুব স্পেশাল। এই বড়িগুলো আমার ফুপু, আমার একটা মাত্রই ফুপু, ও নিজে হাতে তৈরি করে আমার জন্য পাঠিয়েছে। আর আমাকে প্রতিদিন ফোন করে জিজ্ঞেস করতে থাকে আমি বড়িগুলো খেয়েছি কিনা। পাঠানোর পরে একবারও আমার খাওয়া হয়নি, আজকেই খাবো প্রথম, দেখি কেমন বানাইছে। চাল কুমড়ার বড়ি সবসময় একটু সরিষার তেলে লাল লাল করে ভেজে তরকারিতে দিবেন, তাহলে বড়ির টেস্টটাও বেশি ভালো লাগে। আর অনেকে যে বড়িতে বলেন যে একটা ডালের গন্ধ থাকে, এইভাবে যদি ভেজে রান্না করেন তাহলে কিন্তু আর কোনো গন্ধ লাগে না। আর চুলার আঁচটা অবশ্যই অল্প রেখে ভাজবেন, নাহলে খুব তাড়াতাড়ি কিন্তু বড়িগুলো পুড়ে যাবে। আর অল্প আঁচে একটু সময় নিয়ে তেলে একটু লাল লাল করে ভেজে নেবেন, তাহলে বড়িগুলো খেতে খুব ভালো লাগে। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। বড়িগুলো এখন আমি সবজির মধ্যে দিয়ে দিব। সবজিতেও পানিটা আমার গরম হয়ে গেছে। বড়িগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিব। আমার রান্নাটা হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিব। ঝোলটা কিন্তু আমি একদম শুকায় ফেলিনি, হালকা একটু ঝোল রাখবো, রস, না হলে সবজিগুলো একদম শুকনো খেতে ভালো লাগবে না। জন্য এরকম হালকা একটু রস থাকতেই চুলাটা বন্ধ করে দিবেন।
আমার রান্নাটা শেষ। আশা করি আমার আজকের এই মিক্সড সবজির রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।